আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 10শে ডিসেম্বর রোজ বুধবার রয়েছে পঞ্চগড় জেলা সবচেয়ে বড় হাট জগদল শুকনো মরিচের হাট। জগদল শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, বুধবার ও শনিবার। আজ বুধবার। দর্শক, জগদল শুকনো মরিচের হাটে কি কি মরিচ উঠে ও কি কি দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্য আজকে জানিয়ে দেব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স পঞ্চগড় জেলা জয় জয় কয়টি মরিচের হাট বসে, প্রত্যেকটি হাট থেকে মেসার্স আব্বাস ট্রেডার্স মরিচ কালেকশন করে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকে। মাত্র 2 টাকা কেজি কমিশনে পাইকারি মূল্যে সরাসরি কৃষক থেকে যেই দামে কিনে ওই দামেই সারা বাংলাদেশ মাত্র 2 টাকা কেজি কমিশনে দিয়ে থাকে। প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। দর্শক, এই যে দেখতেছেন স্ক্রিনে মরিচটা, দর্শক, এটা হচ্ছে নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। দর্শক, নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচ আজকের জগদল শুকনো মরিচের বাজারে বেচা কিনা হচ্ছে 6600 থেকে 7200 টাকার মধ্যে। দর্শক, 6600 থেকে 7200 টাকা পর্যন্ত জগদল শুকনো মরিচের হাটে চিকন জিরা বিন্দু কারেন্ট মরিচটি বেচা কিনা হয়েছে। এটা অত্যন্ত কালারফুল একটি মরিচ, পঞ্চগড় জেলা অত্যন্ত ঝাল ও কালার ও চিকন, একদম শুকনো ঝনঝনে পঞ্চগড় জেলা সর্ববৃহত্তম ঝাল মরিচ বলা হয় এটা। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি চিকন পাবনায়া মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি চিকন পাবনায়া মরিচ আজকের বাজারে বেচা কেনা হয়েছে 5200 থেকে 5400 টাকা। দর্শক, 5200 টাকা থেকে 5400 টাকা দরে বেচা কেনা হয়েছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে পঞ্চগড় জেলার মোটা মরিচ। দর্শক, পঞ্চগড় জেলার মোটা মরিচটা অত্যন্ত কালারফুল হয়ে থাকে এবং শুকনো ঝনঝনে। এই মরিচটা একটু মোটা আকারে হয়ে থাকে। এটা ইনশাআল্লাহ এই মরিচটা আজকের বাজারে বেচা কিনা হয়েছে 5500 থেকে 5600 টাকা দরে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হয়েছে। দর্শক, জগদল শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। দর্শক, আপনারা পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন মাত্র পাইকারি মূল্যে, মাত্র কেজি 2 টাকা কেজি কমিশনে। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচের দাম আপনারা জেনে নিতে পারেন। দর্শক, দর্শক, আপনাদেরকে আরও কিছু মরিচ দেখাচ্ছি। এই যে দেখতেছেন স্ক্রিনে মরিচটা, এটা হচ্ছে আপনার চিকন পাবনায়া মরিচ। দর্শক, চিকন পাবনায়া নাম্বার 1। এই মরিচটা আজকের বাজারে বেচা কেনা হয়েছে 5600 থেকে 5700 টাকা। দর্শক, 5600 টাকা থেকে 5700 টাকা। বাজারে আমদানি একেবারে আগের থেকে অনেক তুলনায় কম। 100 শতাংশের ভিতরে মধ্যে 10 থেকে 15% মরিচ আমদানি হয়ে থাকে এবং কি বেচা কিনা যা আছে আলহামদুলিল্লাহ একদম সর্বপ্রকারের মরিচ আপনারা এই মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। কারেন্ট ভাঙারি মরিচ, কারেন্ট লালি মরিচ, কারেন্টের কমা মরিচ এবং জিরা ভাঙারি মরিচ, জিরা কমা মরিচ এবং জিরা সাদা ফটকা, লালি ফটকা এবং কি মরিচের বিচি, সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে দীর্ঘদিন ধরে। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চিকন জিরা বিন্দু মরিচ। চিকন জিরা বিন্দু মরিচ, এটা সেকেন্ড কোয়ালিটি। এটার বাজার 6000 থেকে 6500 টাকা ধরে আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ 6500 টাকা থেকে 7000 টাকার ভিতরে আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। 6500 টাকা থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, আপনারা এই মরিচগুলো নিতে পারেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মধ্যে মরিচগুলি দিতেছে মাত্র পাইকারি মূল্যে, মাত্র 2 টাকা কেজি কমিশনে মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ মরিচগুলো দিচ্ছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ। দর্শক, চিকন চোখমুন্দা মরিচ, এটা নাম্বার 1 কোয়ালিটি। এটার বাজার আজকে গেছে 5600 থেকে 6000 টাকা। দর্শক, 5600 টাকা থেকে শুরু করে 6000 টাকা দর পর্যন্ত এই চিকন চোখমন্দা মরিচটি আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হয়েছে। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মরিচগুলো নিতে পারেন মাত্র পাইকারি মূল্যে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার 1 চিকন কাঠি কারেন্ট জিরা বিন্দু মরিচ। দর্শক, নাম্বার 1 চিকন কারেন্ট মরিচ, একদম শুকনো ঝনঝনে লাল টকটকে। এই মরিচটি আজকে বেচা কেনা হয়েছে 7800 টাকা থেকে শুরু করে 8200 টাকা পর্যন্ত। দর্শক, 7800 টাকা থেকে শুরু করে 8200 টাকা পর্যন্ত আজকে জগদল শুকনো মরিচের হাটে মরিচগুলো বেচা কেনা হচ্ছে। এই ছিল আর জগদল শুকনো মরিচের হাটের সঠিক তথ্য। বিস্তারিত আলোচনা যদি আর আপনাদের নিত্য প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে নির্ধারিত করে আপনারা মরিচের দামগুলো জেনে নিতে পারেন। দর্শক,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচগুলি মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। দর্শক, সবারই সুস্বাস্থ্য না কামনা করে এখানে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আরও অন্য একটু কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত দেব। সকালের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা। আল্লাহ হাফেজ।